ভোটারদেরকে ভয় দেখাচ্ছেন, এ করছেন সে করছেন, আমরা কিন্তু একেবারে দৃশ্যমান কোনো যখন আমাদের কাছে প্রমাণ চলে আসবে, আমরা কিন্তু একেবারে নির্বিঘ্নে আপনাদের নির্দ্বিধায় আপনাদের প্রার্থিতাটা কেটে দিব, জাস্ট বাতিল করে দিব। বাতিল করে দিলে আপনি কোর্টে যেতে পারলে যাবেন, না যেতে পারলে নাই, আপনার যে ভোগান্তি হওয়া সেটা হবে। আপনি প্রার্থিতা বাতিল হলে আপনি কাজ করতে পারলে করবেন, না করলে না করবেন, আমাদের কিচ্ছু করার নাই। আমরা কখনোই কোনোভাবেই কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিইনি, দেব না। এটা হলো আসল কথা, পরিষ্কার কথা। আপনারা অবশ্য অবশ্য আচরণবিধিটা মেনে চলবেন। এখানে যা যা বলা আছে সেটা মানবেন, যেটা বলা নাই সেটা মানবেন না, মানে সেটা করবেন না। একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু আচরণবিধিতে বলা আছে যে কেউ যদি আচরণবিধি ভঙ্গ করেন তার শাস্তি কি? 6 মাস জেল, তারপরে হলো 50,000 টাকা জরিমানা কিংবা উভয়দণ্ড। এটা হলো আমাদের এরাই করতে পারবে, রিটার্নিং অফিসাররাই করতে পারবে, যেগুলো করেও থাকেন। হ্যাঁ, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরাও করতে পারবেন। আর ইলেকশনের দিনে আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরাও তারা সামারি ট্রায়াল করে তাদেরও শাস্তি দেওয়ার বিধান আছে, সেটা করতে পারবেন। আর এই দেখেন 33 নাম্বার দফাটা যেটা, সেখানে বলা আছে যে কমিশন কর্তৃক প্রার্থিতা বাতিল। আমরা কমিশনও কিন্তু আমাদের নলেজে গেলে আমরা প্রার্থিতা বাতিল করে দিতে পারি যে কোনো মুহূর্তে, এবং আমরা অনেক দিয়ে ফেলছি, কত জায়গায় দিছি, হয়তো সব পরিসংখ্যান আপনারা পান না, পেপার পত্রিকা হয়তো সবসময় দেখা হয় না আপনাদের, কিন্তু আমরা তো, আমি কমিশন হিসেবে আমি তো জানি যে কতগুলো প্রার্থিতা বাতিল আমরা করে ফেলছি অলরেডি। এইগুলা আর ইয়ে ধরে ধরে আমি আর আপনাদের বলতে চাই না। যেমন গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই রিসেন্ট কদিন আগে আমরা ইয়েতেও করছি, কেমন নাম, গাজীপুর শ্রীপুর, এই জাস্ট এই লাস্ট ইলেকশানে, ঝিনাইদহ, সিলেট, এরকম অনেকগুলো জায়গায়, নোয়াখালী না লক্ষ্মীপুর, অনেক জায়গায় আমরা প্রার্থীতা বাতিল করে ফেলছি এবং এটা কিন্তু অব্যাহত আছে, এটা কিন্তু আমরা করতেই থাকবো। কারণ আমরা যদি বুঝি যে এটা আমাদের নির্বাচনী পরিবেশ নষ্ট করার জন্য মানে যথেষ্ট, আমরা সেটাকে আর রাখবো না। তারা সমানভাবে মাঠটা প্রস্তুত করবে, কারোর ভিতরে ব্যর্থ দেখলে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে নেব। আমরা কিন্তু এখনও বদলি, এখনও বিবাহ, এবং আমরা বহুত কিছু কিন্তু আমাদের কার্যক্রম চলছে। হয়তো আমাদের নর্থ বেঙ্গলে এতটা নাই, ওইভাবে হয়তো হচ্ছে না। আপনারা আমার কথা শুনছেন, আমি যেটা বলি নির্দেশনায় আছেন, কমিশনের কথা শোনেন, আপনাদেরটা হচ্ছে না। কিন্তু শোনেন শোনেন মানে এই নয় যে একটু ব্যর্থ হলে আমরা ধরবো না, আমরা একটু ব্যর্থ হলে ধরে ফেলবো। কিন্তু অন্যান্য জোনগুলোতে কিন্তু প্রচুর বদলি হয়েছে, এখনও চলমান বদলির উপরেই আছে। কথা কি আমার বুঝছেন? খালি খালি
ইয়েগুলো আমি পাচ্ছি, কিন্তু উনি যে ঢালাও ভাবে যে বক্তব্যটা দিলেন, এটা আমি বলতাম না, ওনার বক্তব্যটা একটা ইঙ্গিত বহন করে।
এখন আমরা যেটা বলতে চাই, স্যার যেটা বললেন, আমাদের হলো যে মূল লক্ষ্যটা আজকে বসছি হলো যে আচরণবিধি যথাযথভাবে প্রতিপালন হচ্ছে কিনা, আপনারা কোনো থ্রেট ফিল করছেন কিনা, বা আইন শৃঙ্খলা বাহিনী যে।
হঠাৎ করে তো পরিবর্তন করা যায় না। তো ওনার বাবা ছিলেন।